সীতা নাকি রাবণেরই আত্মজা। বৈদেহী সীতাই লঙ্কেশের ধ্বংসের কারণ। দোষ যদিও সীতার নয়, পরস্ত্রী হরণের পাপ গ্রাস করেছিল দশাননকে, কিন্তু সীতা নাকি ছিলেন রাবণেরই দুহিতা। শুনতে কেমন যেন লাগলেও এই যুক্তির সপক্ষে উপযুক্ত প্রমাণ রয়েছে। নিজের ক্ষমতার দম্ভে মত্ত ছিলেন রাবণ। তাই একদা তার মাথায় এলো অদ্ভুত চিন্তা। সকলে রাজাকে সাধ্যমতো ভেট দিয়ে থাকে, তাহলে বনচারী তপস্বীরা বাদ যাবে কেন? যেমনি ভাবা তেমনি কাজ। ঋষিদের কাছে দূত পাঠালেন রাবণ, খাজনা দাও না হলে সমূহ বিপদ। এদিকে তপস্বীদের মাথায় তো হাত, ফলমূল খেয়ে জীবন ধারণ করি, আমরা কোত্থেকে খাজনা পাব? এদিকে রাবণের দূত তো খাজনা না নিয়ে নড়বে না। রাজার জায়গাতে বাস করো আর খাজনা দেবে না? মুনিদের ধৈর্যচ্যুতি ঘটল। খাজনা দেব, তবে তা হবে তোমার রাজার পতনের কারণ। মনে মনে এই সংকল্প নিয়ে নিজেদের উরু ছেদন করলেন তারা। নিজেদের রক্ত দিয়ে পূর্ণ করলেন এক কলস। তারপর সেই রক্তপূর্ণ কলস অর্পণ করলেন রাজদূতের হাতে। নিয়ে যাও আর বলো তোমার রাজাকে যে তপস্বীদের এর চেয়ে বেশি কিছু দেওয়ার ক্ষমতা নেই। রাজদূতরিকে বেজায় খুশি। সে তো স্বপ্নেও ভাবতে পারেনি যে নিজেই বহন করে চলেছে তার রাজার সর্বনাশ। বিচক্ষণ বিভীষণের কিন্তু মনে কুডাক ডেকেছিল রাজদূতের হাতের কলস দেখে। মনে হয়েছিল কলসে ধনরত্ন নয়, অন্য কিছু রয়েছে। তারপর কলস খুলতেই সকলে তো বটেই, রাবণ নিজেও আতকে উঠলেন। ব্রহ্ম রক্তপাত যে মহাপাপ! মনে হয়েছিল ওই শোণিত যেন রক্তসর্পের আকৃতি নিয়ে দংশন করতে আসছে তাকে। কি করবেন এ নিয়ে ভেবে পেলেন না রাবণ। অবশেষে কোনো গুপ্ত স্থানে রেখে দিলেন সেই কলস, যাতে তা কারুর হাতে না পড়ে। প্রতিদিন নিজে হাতে পরীক্ষা করতেন রাবণ, সব ঠিক আছে কিনা। এইখানেই ভুল হয়েছিল রাবণের। পাটরানী মন্দোদরীকে এই সংবাদ জানালে কিছু সুরাহা হয়তো হলেও হতে পারত। রোজই চোখে পড়ে ময়দুহিতার। কি দেখেন স্বামী অমন করে ওই কক্ষে গিয়ে প্রত্যহ? কৌতূহল দমন না করতে পেরে একদিন স্বামীর অসাক্ষাতে গেলেন সেই কক্ষে। দেখলেন এক সাধারণ কলস। কি আছে এতে? কলসের ঢাকা খুলে অবাক রানী। বিধি বাম, না হলে যে মন্দোদরী পরম ধার্মিক, তার মনে কেন তখনই হঠাৎ ইচ্ছে জাগবে শোণিত পানের? পান করলেন ব্রহ্মশোণিত পরম তৃপ্তিতে। লঙ্কার ধ্বংসের বীজ বপন হল রানীর গর্ভে। সব কিছু জানতে পারলেন লঙ্কেশ। ততক্ষণে যে বড় দেরি হয়ে গিয়েছে। বুঝলেন এসবই নিয়তি নির্দিষ্ট। তবুও রানীকে আংলে রাখলেন পরম যত্নে। কিন্তু একদিন আর সংযম রাখতে পারলেন না রাজা রাবণ। রানীর অতুলনীয় রূপের সুষমায় মুগ্ধ রাবণ সঙ্গমে লিপ্ত হলেন ময়দুহিতার সঙ্গে। সেই সম্পর্কের ফল এক নিষ্পাপ দৈবী মাধুর্যে পরিপূর্ণ শিশুকন্যা।
আর আবেগ নয়, চোখের জল মুছে সেই শিশুকন্যা সহ কলসটিকে সাগরে ভাসিয়ে দিলেন দশানন। বুঝতে পেরেছিলেন তিনি যে এ শিশুকন্যা তার ধ্বংসের জন্যই প্রেরিত। সেই কন্যা কোন জাদু বলে রাজা জনকের রাজ্যের ভূমিতে গিয়ে জন্ম নিল। যজ্ঞের জন্য হাল কর্ষণ করতে গিয়ে রাজা জনক পেলেন রাবণের কন্যাকে। সন্তান স্নেহে লালন পালন করলেন সেই কন্যাকে। আর সেই কন্যা আজকের সীতা বা মৈথিলি বা বৈদেহী, যে যে নামে ডাকে তাকে। আর ভাগ্যের পরিহাসে নিজের মেয়ের অপরিসীম রূপলাবণ্যের কথা শুনে মুগ্ধ হলেন পিতা রাবণ নিজেই। স্বয়ংবরে এলেন, কিন্তু বিশ্রীভাবে পরাজিত হলেন। কিন্তু তাও শেষ রক্ষা হল না। ওই যে বলে না, নিয়তি কেন বাধ্যতে। তাই বিমাতার চক্রান্তে রামের বনবাস, আর তারপরের ঘটনা তো সকলেরই জানা। ঘটনাক্রম তো সব সাজানোই ছিল, রাবণ তো নিমিত্ত মাত্র। সীতাহরণ হল নামেই, কিন্তু আসলে জানো কি রইলেন আপন পিতার কাছেই। এখন প্রশ্ন ওঠে যে ত্রিভুবনজয়ী দশানন কি কিছুই জানতেন না? উত্তরটা হল, রাবণের সব কিছুই জানা ছিল। আসলে জামাই রাম তো পিতৃ আজ্ঞা পালন করতে চলে এসেছেন বনবাসে, কিন্তু এদিকে মেয়েটা যে কুটিরে একলা পড়ে থাকে, সেদিকে যদি জামাইবাবু জীবনের একটু খেয়াল থাকত। কাজেই মেয়েকে নিয়ে চলে এলেন লঙ্কাতে, থুড়ি অশোক বনে। থাকুক না গায়ে অত্যাচারী প্রেমিকের তকমা, তবুও মেয়েটা তো বাপের ঘরে কদিন থাকতে পারবে। অনেকেই বলেন, নারায়ণ যখন রামরূপে জন্মগ্রহণ করেন তখন মা লক্ষ্মী ও স্বামীর বিরহ সহ্য না করতে পেরে সীতারূপে এই ধরায় জন্ম নেন। তাই লঙ্কাতে সীতাকে নিয়ে যাওয়ার অর্থ হল লঙ্কাতে লক্ষ্মীকে বন্দিনী করে রাখা। আসলে মেয়েরা তো লক্ষ্মীর স্বরূপা, তাই যে লক্ষ্মীকে জন্মের সঙ্গে সঙ্গে জলে ভাসিয়ে দিতে বাধ্য হয়েছিলেন, সেই লক্ষ্মীকেই নিজের ঘরে রাখতে চেয়েছিলেন। আসলে মোদ্দা কথাটা হলো, আর যে ভালো লাগে না এই রাক্ষস জন্ম, সে যতই মসনদে বসে রাজত্ব করাই হোক না কেন, মনটা তো আসলে বিষ্ণুভক্ত জয়ের। তাই ফিরে যেতে ইচ্ছে করে সেই বৈকুণ্ঠ ধামে। তাই মুক্তি মাগে রাবণের খোলসের মধ্যে থেকে জয় প্রতি মুহূর্তে। তা আসুক না কেন সেই মুক্তি মৃত্যুর হাত ধরে। মেয়েটাকে উদ্ধার করতে এসে জামাতা নারায়ণের দর্শন হবে যে, সেটাই কি কম কথা? তাই তো অশোক বনে বন্দিনী নন্দিনীকে বেখে পড়ত এক অসহায় পিতার দীর্ঘশ্বাস, যে নিজের জালে নিজেই বন্দী। মারে, চলে তো যাবি আপন ঘরে কদিন পর, কিন্তু তার আগে তোর মাথায় একটিবার হাত রাখার অধিকারও যে আমার নেই। সেই স্নেহ স্পর্শকেও এ দুনিয়া নাম দেবে কামার্থ পুরুষের ছোঁয়ার। নিজের মেয়ের দুচোখের তারাই ঘৃণা যে আর দেখতে পাচ্ছিল না সেই অসহায় পিতা।